হ্যালো স্টুডেন্টস, দেখতেই পাচ্ছ আমার হাতে এখন দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2023-এর দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার অরিজিনাল প্রশ্ন। এই প্রশ্নটা 2023-এর। দেখো এই ধরনের তোমাদের প্রশ্ন আসবে। চলো প্রথমে প্রশ্নটা দেখে নেব, তারপর উত্তরগুলো সম্পূর্ণ দেখে নেব। দেখো তোমাদের পূর্ণমান হচ্ছে 10, সময় হচ্ছে 20 মিনিট। প্রথমে একের দাগ দেখো একটা স্তম্ভ মিলন দিয়েছে, বাম দিকের সঙ্গে ডান দিক মিলাতে বলেছে। দুয়ের দাগ শব্দজুড়ি থেকে বিপরীত শব্দ বেছে নিয়ে লিখতে বলেছে। তিনের দাগ দেখো যুক্ত বর্ণ ব্যবহার করে লিখতে বলেছে। এরপর চারের দাগ দেখো একটা কি দিয়েছে, ক্লুজ দিয়েছে, এগুলো আর এগুলো তৈরি করতে হবে এটা। চলো এরপর পাঁচের দাগ দেখবো, ছবি দেখতে হবে এবং সেটা উত্তরে লিখতে হবে। এরপর দেখো ছয়ের দাগে দিয়েছে টিক the correct answer, আর সাতের দাগ দেখো বড় ছোট করতে বলেছে। আটের দাগে কি দিয়েছে, এখানে একটা শূন্যস্থান পূরণ করতে হবে। আর নয়ের দিক দেখো বড় থেকে ছোট করতে বলেছে। চলো উত্তরগুলো দেখে নেবো। দেখো প্রথমে শিক্ষার্থীর নাম চেয়েছে, এটা তোমরা পারবে। ক্রমিক নম্বর মানে রোল নম্বরটা চাইছে, বিদ্যালয়ের নাম। এরপর একের দাগ বাম দিকের সাথে ডান দিক মিলাতে বলেছে, একটা করে দেখানো আছে। প্রথমে দেখো উৎশ্রীতে, তাহলে উৎশ্রীতে বান নেমেছে, অর্থাৎ এটা এর সঙ্গে ম্যাচিং হবে। আর পশ্চিম দিকে মেঘ ঘন নীল, তাহলে এটা এখানে ম্যাচিং হবে। এরপর দেখো দুয়ের দাগ শব্দজুড়ি থেকে শব্দ বিপরীত শব্দ বেছে নিয়ে লিখতে বলেছে। প্রথমে দেখো কি দিয়েছে, সহজ, তাহলে সহজের বিপরীত শব্দ কঠিন, তাহলে এই জায়গাটা তোমরা কঠিন কথাটা লিখছো। এরপর দেখো অন্ধকার, অন্ধকার হবে আলো, যেটা তোমাদের শব্দজুড়িতে আছে ডান দিকে দেখতেই পাচ্ছ, এটা এই যে আলো আর কঠিন ছিল। এরপর দেখো তিনের দাগ যুক্তবর্ণ ব্যবহার করে লিখতে বলেছে। পথ, পথকে তোমরা নিশ্চয়ই জানো রাস্তা বলি, তাহলে এই জায়গাটা রয়াকা দন্তেশ্বয়ে তয়ে আঁকা লিখবে। এরপর দেখো কাজ, কাজটাকে আমরা কর্ম বলি, তাহলে ময়রেফ। এরপর দেখো চারের দাগ, চারের দাগে let's read the clues and fill in the blanks, boxes করতে বলেছে। One is done for you. প্রথমে আমরা দেখে নেব অ্যাক্রস মানে পাশাপাশি, তাহলে এ ক্রিকেট মেক্স সাউন্ড হবে SOUND। এরপর দেখো এ গ্লো ওয়ার্ম গিভস, তাহলে গ্লো ওয়ার্ম কী দেয় আমাদের, এ গ্লো ওয়ার্ম গিভস হচ্ছে লাইট, তাহলে এটা LIGHT হবে। এরপর দেখো an insect has 6 legs, তাহলে LEGS হবে। এরপর দেখো ডাউন কি হচ্ছে, এ বি কালেক্টস হানি, তাহলে এই জায়গাটা HONEY হবে। এরপর দেখো এই মসকিউটো স্প্রেডস ম্যালেরিয়া বা ডিজিজ, যেটা তোমাদের করে দেওয়া আছে। এরপর দেখো পাঁচের দাগটা কী দিয়েছে, let's see the pictures and fill in the gaps. তাহলে I can see এ, এটা কিসের ছবি, বেগুনের ছবি, তাহলে আমরা ব্রিঞ্জল লিখবো, BRINJAL brinjal. এরপর দেখো I can see a tomato, তাহলে এই জায়গাটা TOMATO লিখবো।
এরপর দেখো let's tick the correct বা রাইট অ্যান্সার্স। তাহলে এখানে this is, this, this is অথবা this is, কোনটা হবে সঠিক? তাহলে যেহেতু একটা, তাহলে দিস কথাটা আসবে, তাহলে এখানে টিক দিয়ে দিলাম। এরপর that, those, যেহেতু আর আছে তাই দোজটা আসবে প্লুরালে, তাই এখানে টিক দিয়ে দিলাম। এরপর দেখো সাতের দাগে বড় ছোটো করতে বলেছে, কোনটা বড়? 36, তাহলে হাঁ মুখে বড় থাকে অর্থাৎ এই চিহ্নটা বসছে। এরপর 71 68, হাঁ মুখে বড় করতে গেলে এই চিহ্নটা বসবে। এরপর দেখো আটের দাগ নিজে করতে বলেছে, তাহলে 3 4 12, তাহলে এই জায়গাটা 4 লিখবো। 6 গুণিত 1 আর 1 গুণিত 6 দুদিকটাই সমান হয়। এরপর দেখো বড় থেকে ছোট করতে বলেছে, এদের মধ্যে সব থেকে বড় কোনটা? সব থেকে বড় হচ্ছে 88, তাহলে লিখে দিলাম। এরপর দেখো 77 লিখে দিলাম। তারপর আসছে 50, 50 লিখে দিলাম। এরপর দেখো 48 হবে, 48 লিখে দিলাম। শেষে একটা বক্স করে তুমি 40টা লিখে নাও। এই রইল সম্পূর্ণ অ্যান্সার। এগুলো তোমরা করে যাও, তাহলেই তোমাদের সেকেন্ড পরীক্ষার সম্পূর্ণ কী ধরনের প্রশ্ন আসে তার সম্পর্কে ধারণা হিসেবে। চলো আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো টাটা, বাবাই।